হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি বানিয়ে নিচ্ছি হুবহু দোকানের মতো টমেটো সস। আর টমেটো সসের জন্য প্রথমে আমি টমেটোটাকে ধুয়ে দুই ভাগ করে কেটে নিয়েছি, মাঝখানে জাস্ট দুই ফালি করে দিয়েছি। কেটে টমেটোটাকে কড়াইয়ে নিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ, আর দিয়ে দিচ্ছি 2-3টা লং আর 2-3টা দারচিনি। দিয়ে এর মধ্যে আরও দিয়ে দিতে হবে পেঁয়াজ। আমি একটা পেঁয়াজকে 4 ভাগ করে কেটে নিয়েছি। আর নিয়েছি 3-4 কোয়া রসুন, আর নিয়েছি 2-3 টুকরা আদা। দিয়ে সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব, খুব সামান্যই পানি দিতে হবে। আমি এটাতে পানি ব্যবহার করব না তেমন, টমেটো থেকেই পানি বের হবে। দিয়ে টমেটোটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার টমেটোটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখছেন টমেটোটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ পর একটুখানি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দিয়ে এবার টমেটোটাকে আবার ঢাকা দিয়ে দিলাম। এই তো টমেটোটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার টমেটোটাকে ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। ব্লেন্ডারে খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এবার ব্লেন্ড করা টমেটো একটা বাটিতে ঢেলে নিচ্ছি, দেখছেন। আর এই যে টমেটোটা আমি পাল্প করে নিয়েছি, এই টমেটোটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে, তা না হলে হুবহু দোকানের মতো টমেটো সস হবে না, ভিতরে পাল্প থেকে যাবে। সো আমি টমেটোটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি, দেখছেন। খুব ভালো করে স্ট্রেইনারে একটু ধৈর্য সহকারে সময় নিয়ে ছেঁকে নিতে হবে। এই তো টমেটোটা আমি ছেঁকে নিয়েছি। আর দেখছেন টমেটোর নিচে কতটা পাল্প জমে রয়েছিল। এগুলো যদি টমেটোতে থাকতো তাহলে এটা স্মুথ হতো না। এই তো টমেটোটা আমার ছেঁকে নেওয়া শেষ। এবার আমি এই টমেটোটাকে ভালো করে জাল করে নিব। আর আপনারা এইভাবে দোকানের মতো হুবহু টমেটো সস বানাতে পারবেন যদি আমার এই রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করেন। আর এই তো একটা বাটি নিয়েছি, নিয়ে এই বাটিতে 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 4 চা চামচ পরিমাণ ভিনেগার নিয়ে নিচ্ছি। নিয়ে এটা গুলে একপাশে রেখে দিচ্ছি। আমি যেহেতু টমেটো সসে কোনো পানি ব্যবহার করছি না, এই জন্য এটা পানি দিয়ে না গুলে ভিনেগার দিয়ে গুলে নিলাম। এবার আমি টমেটো সসটাকে একটা কড়াইতে দিয়ে নিচ্ছি। নিয়ে এটা খুব ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আর এই তো দেখছেন আমি এটা খুব ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 2 কেজি পরিমাণ টমেটো নিয়েছি, এই জন্য এতে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর লবণ দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ। লবণও আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর যে ভিনেগারের মিশ্রণটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে দিয়ে এটা খুব ভালো করে নাড়তে হবে। আর দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। তেঁতুলের কাঠটা দিলে টমেটো সসের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। সো আপনারা চেষ্টা করবেন তেঁতুলের কাঠটা দেওয়ার জন্য। দিয়ে এবার আমি এটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এটা খুব ভালো করে নেড়ে জাল করে নিতে হবে। আর এটা একদম হুবহু দোকানের মতোই টমেটো সস হয়। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর এই তো চেক করার জন্য প্রথমে একটু বাটিতে একটুখানি টমেটো সস নিয়ে আমি বাটিটাকে বাটিটাকে সমান করে নিয়ে দেখে নিচ্ছি যে টমেটো সসটা হয়েছে কিনা। সো বাটিটা হেলে নিলে দেখে নেবেন আপনার টমেটো সসটা হয়ে গিয়েছে, যেহেতু গড়ে পড়ছে না। এবার আমি টমেটো সসগুলোকে কাচের বয়ামে ভরে নিচ্ছি। অবশ্যই কাচের বয়ামে সংরক্ষণ করতে হবে। কাচের বয়ামকে আমি ভালো করে গরম পানিতে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এ তো দেখছেন আমি টমেটো সসগুলো কাচের বয়ামে ঢেলে দিচ্ছি। আর আপনারা এভাবেই বাসায় টমেটো সস বানিয়ে সংরক্ষণ করতে পারেন। এই টমেটো সস স্বাস্থ্যসম্মত এবং খুব অল্প খরচে বানিয়ে নেওয়া যায়। সো আপনারা এভাবেই টমেটো সস বানিয়ে 6 থেকে 12 মাস পর্যন্ত সংরক্ষণ করে ফ্রিজে রেখে খেতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।